তাই তো এখন আপনি যদি কোনো ফাঁসে কারে বলছে এই কথা রসাইয়া রসাইয়া তিন চার জন আল্লাহ তো ফাঁসিক বলছে আল্লাহ তো ফাঁসিক বলছিল কি হবে এটা বড় অপরাধ কারণ তিনি আল্লাহ তালা বলছেন হুকুম বর্ণার জন্য তোমাদের কাছে কেউ যদি কোনো ফাসেক আসে তাহলে হুকুম কি যাচাই বাছাই সংবাদ যাচাই বাছাই করার জন্য আল্লাহ এটা উল্লেখ করেছে এবং এটা একটা বিশেষ পরিস্থিতিতে আসছে কিন্তু তাই বলে সাহাবাহিকরা অমুখকে দৈরা কতক্ষণ ধরে হ্যাঁ নিজের হ্যাঁ

তো পড়া হইলে যদি উল্লেখ করে ঘটনাটা কি করছে হিসাব উল্লেখ করতে হয় তাই বলে ফাসেক বানানোর জন্য ফাসেকের উদাহরণ বানাই ফেলবেন না বুঝেন না কথাটা ফাসেকের উদাহরণ বানাই ফেলবেন না আমাদের সমস্যা হচ্ছে আমরা উদাহরণ বানানোর ক্ষেত্রে ওইখানে জোর দেই আশেপাশে নিজেরা ফাসে হয়ে বসে আছে কোনো উদাহরণ দেখে না বুঝেন না ফাসেক কে করে এটা বলListo হয় যে ব্যক্তি মদ খায় ফাসেক যে ব্যক্তি সুদ খায় ফাসেক গোশ খায় সে ব্যক্তি ফাসেক ওই জন্য বইয়া সাহসাকে উদাহরণ যদি কোনো সাহাবাহিক আমার কাউকে দেন তাহলে আপনি হচ্ছেন পদভ্রষ্ট বুঝলেন সে কথাটা এই কাজগুলি কেউ কেউ করে থাকে এবং এটাকে তারা পড়াও করে বলে যে আল্লাহ বলছে আল্লাহ রসুল বলছে ও মুখ ব্যক্তি বলছে ও মুখ কিতাবে আসে এগুলো কোনোভাবে আপনার বলার দায়িত্ব নয় শুধু বলে যাবেন পড়ানোর জন্য তা বাধ্য হলে বলবেন কিন্তু এটাকে নিয়ে হাইলাইট করে ওনাকে বদনামী করা ইসলামের নীতি নয় এটা মানুষগত ত্রুটি হ্যাঁ এরপর বলেন এই যে উসুল বর্ণনা করতেছে এগুলি হচ্ছে কি মানহাজ এগুলি কি মানহাজ হ্যাঁ আর রসুল জামাতের রসুলের মধ্যে হচ্ছে একটা যে কারামাতুল আউলিয়া সত্য বলে বিশ্বাস করা হ্যাঁ এবং এটাও বিশ্বাস করে যারা হ্যাঁ এটা বিশ্বাস করে যারা যে তাদের হাত দিয়ে কিছু অলৌকিক ঘটনা ঘটে আদাদ বুঝেননি অভ্যাসের বিপরীত খাওয়ার একর্ড হইলো ভাঙ্গা অভ্যাসের বিপরীত অভ্যাসের বিপরীত কিন্তু অর্থাৎ অভ্যাস অভ্যাস বিনষ্ট করে একটা ঘটনা ঘটেছে সাব মধ্যে ঘটেছে কেউ কেউ তার মধ্যে কারো কারো ঘটেছে কোমারতলা আনুন নিজেই বলছেন ইয়াসা রিয়া আল জাবাল ইয়াসা রিয়াজাবাল ইয়াসা ই আল জাবাল ইয়াসা ই অলজাবাল জাবাল বলছে না এটা তো স্পষ্ট ঘটে গেছে রসুল্লাহ সলাম থেকে বের হয়েছে কাছ থেকে বের হয়েছে দুইজন সাবি হ্যাঁ কি ছিল